নমস্কার, শান্তি বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে, এছাড়াও দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত পুরনো আলু রয়ে গিয়েছে, তার বাজার মূল্য কী লক্ষ্য করা যাচ্ছে বন্ড ও রেডি হিসাবে, তা সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের প্রায় অধিকাংশ জেলাতেই, বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ঘন কুয়াশার দাপট লক্ষ্য করা গিয়েছে। এমনকি দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার দাপট এতটাই প্রকোপ ছিল যে দৃশ্যমানতা শূন্যে পৌঁছে গিয়েছিল। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে। আলুর দাম দিনকে দিন কমে যাচ্ছে। তার পাশাপাশি হিমঘরে এখনও পর্যন্ত পুরনো আলু রয়ে গিয়েছে বলে ব্যবসায়িকরা চিন্তায় রয়েছেন। আগামী দিনে আলুর ভবিষ্যৎ কী হবে তা এখনও পর্যন্ত নিশ্চিত নয়। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে নতুন আলু হিসাবে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকা। এই জামালপুরে আজ পয়েন্ট লোড চলছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। গুসকরায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। বাঁকুড়ার ইন্দাসে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার নারায়ণপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো টাকা। বাঁকুড়ার জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। বিষ্ণুপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে চারশো টাকা। আজ বর্ধমান জেলার মেমারিতে নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো থেকে চারশো তিরিশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা। বাঁকুড়া সিমলাপালে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে নতুন হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা চাষি ভাইদের ক্ষেত্রে, যেখানে আজ রেডি সুপার সিক্স আলুর দাম চলছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ফালাকাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে। আলিপুরদুয়ারে আজ রেডি পোখরাজ আলুর দাম চলছে চারশো থেকে চারশো তিরিশ টাকা। ধূপগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। দিনহাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে চারশো থেকে চারশো তিরিশ টাকা। ময়নাগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো টাকা। উত্তরবঙ্গ জুড়ে কে টু আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা। হুগলি জেলার কুমরুল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে আজ ডালা কোয়ালিটি রেডি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। আজ সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো আশি টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো থেকে ছশো তিরিশ টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর বন্ডের দাম চলছে দুশো সত্তর টাকা থেকে তিনশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।